মধুর মতো, মধু, একদম মধুর মতো লাগবে খাইতে, মধু। মধু পুরাই মধু, রসমালাই মতো লাগবে দেখি, সেই রসমালাইয়ের মতো লাগে, একদম পুরো রসমালাইয়ের মতো, যে রসে টলমল করতেছে, দেখছেন? একদম রস, রসে বোঝাই, একদম রসমালাইয়ের মতো। রস দেখেন, পুরাই রসমালাই, একদম রসমালাই, দেখছেন? পুরোপুরি রসমালাই, রসে টলমল করে। খাওয়া দাওয়া কাম নাই তো, ভিডিও মিডিও কি কন্টেন্ট বানাম আর, কন্টেন্ট বানাতে বানাতে তো এখন কন্টেন্ট আর মনে নাই, তাই এটা খেয়েই কন্টেন্ট বানাইতেছি। কি করবো আর, ইউটিউবে তো আপলোড দেওয়া লাগবে, ইউটিউব ফেসবুকে তো ভিডিও ছাড়া লাগবো, তা নাহলে তো এঙ্গেজমেন্ট সব লাল হয়ে যাবো গা। এন্ড খাই না খাই একটা ভিডিও বানাই, সেই রস রে। একের শেষ, আর কি খাম, নেট কাম লাগে।
একা একা ভালো লাগে না বাসায়, কি করতাম, আর দেখছিল তাই ভাবলাম যে একটা ভিডিও বানাই। ইউটিউব ফেসবুকে তো ইউটিউবে তো ভিডিও আপলোড দিতে পারতেছি না, আর ফেসবুকে তো ভিডিও আপলোড দেওয়া লাগবো, এই কারণে একটা ভিডিও বানালাম। কি আবার খারাপ মাইন্ডে নেবেন না, <clears throat> just বিনোদন। তো অনেক কন্টেন্ট তো বানাইছি, এখন কন্টেন্ট আসলে মনে নাই, সারাদিনে ভিডিও বানাতে পারিনি, অফিসে ছিলাম, রাত্রে আইছি। তো ভাবলাম যে একটা এটা দিয়ে একটা ভিডিও বানাই, কালকে ছাড়া যাবে না আর কি। এখন ইউটিউব ফেসবুকে যদি ভিডিও না দেয় তাহলে তো সব কিছু মাইনাস হয়ে যাবো গা, এই কারণে ভিডিও বানাম। সেই সব ভালো হলো, সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওটি শেয়ার করে দিবেন। আর ইউটিউবে দেখতে থাকলে ইউটিউবটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুকে হলে পেজটি ফলো করবেন। আল্লাহ হাফেজ।